দর্শক, অনেক কিছু আপনারা দেখেছেন, আমরাও দেখছি, কিন্তু দেখা দেখি বাস্তবতা সেটা কেমন সে বিষয়টি আজকে আপনাদেরকে বলবো। এই কোরবানিতে অনেক ত্যাগ, মহিমা এবং ত্যাগের কোরবানি আমরা দিয়েছি, কিন্তু যেটা আমাদের সামনে প্রতীয়মান সেটা হচ্ছে মানুষের পেটের ক্ষুধার চেয়ে আমাদের বাসায় যে ফ্রিজগুলো আছে সেগুলোর ক্ষুধা অনেক বেশি। কারণ গোটা গোটা গরু ফ্রিজগুলো খেয়ে ফেলে, গরুকে জবাই করে আর কেটে আর ফ্রিজে নিয়ে রেখে দেয়। কিন্তু দেখেন এই গরিব মানুষটা কি বলছে, তার দুঃখের কথাগুলো একটু শুনেন। এটা শুধু আমার কথা না, এই গরিব মানুষটার কথাটা শুনুন, উনি কি বলতেছে।
এই যে দেখেন দেখেন এই দু টুকরো গোশ দিতে এই আর আমরা গরিব মানুষ, আমরা এক টুকরো কিনে খাইতে পারি না। আর ফ্রিজে রাখে রাখে দশটা করে ফ্রিজ কিনতে, কালকেও দেখছি পাঁচটা ফ্রিজ কিনে কিনে নিয়ে যাইতেছে। এইটুকু গোশ সারাদিনে ঘুরে।
আপনার পরিবারের সদস্য কতজন?
চারজন, দুটি মেয়ে, একটা মেয়ে, একটা পোলা, আমি আর আমার ভাই।
দেখেছেন বাস্তবতা কি জিনিস, ফ্রিজে মাংস খেয়ে ফেলে, ফ্রিজের এত ক্ষুধা। আসুন কোরবানির নামে আমরা এই ছলচাতুরি না করে কোরবানি দিই, ত্যাগ করি, ত্যাগের মহিমা ছড়িয়ে দিই, সবাই যেন এক টুকরা মাংস খেতে পারে। আজকের মতো বিদায় নিচ্ছি।